ট্যাংরা মাছ, আজকে ট্যাংরা মাছ রান্না হবে পেঁয়াজ কলি দিয়ে, আর তার সাথে আছে ধনেপাতা, বেগুন। এদিকে আলু করতে দেওয়া হয়েছে।
আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো।
এই চেয়ে মোটা কাঁচা মাছ
আজকে শুরুতেই দেখলে বাড়িতে ট্যাংরা মাছ এনেছে এবং পার্শে মাছ এনেছে
পার্শে মাছ কত করে নিয়ে এসেছে এটা?
400।
বাজার থেকে। আমার শাশুড়ি মাই বাজারে গিয়েছিল, সকাল সকাল অনেক রকম
এইটা আরও ফ্রেশ আনলে আরও তাও 600।
দাম বেশি হবে,
সবজি মাছ
হ্যাঁ,
তাই
পেয়েছে।
এটাও
আজকে
সকালবেলা ফ্রেশ একদম
খারাপ না, না না
শীতকালের
সকালবেলা
এটাও
বাজার বেশ
গেছে।
খারাপ না।
ভালো জমিয়ে করে নিয়ে এসেছে।
না, এইসব মাছের দেশি পাশে এই যে চ্যাপটা, ওইটাও যে 300 টাকা। পালংটা ভালো লাগলো
পালং শাক আমাদের এখনো খাওয়া হয়নি বলো।
না, এই শাক পালনও একদিন খাওয়াইছে, এই পালংটা আমার বেশি ভালো লাগে।
সকালবেলায় রান্নাঘরে ডালিয়া সিদ্ধ করতে চলে এসেছি। ডালিয়াতে দেব মুসুরির ডাল এবং এই ছোলা, অঙ্কুরিত ছোলাগুলো আমি ডালিয়াতে দিয়ে আজকে খাবো ভাবছি।
রাতে লাগবে না তরকারি? হ্যাঁ হ্যাঁ, তাই তো, প্রতিদিন মিষ্টি খাবে।
ছোলাগুলো দুদিন ধরে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়েছে। আমি এইগুলোই এই ডালিয়াতে দিয়ে দেব। আর ডালিয়াতে ছোলা এবং মুসুর ডাল সিদ্ধ বেশ ভালোই লাগে খেতে। আজকে সকালে যেমন জাঁকিয়ে ঠান্ডা পড়েছে, তেমনই আবার রোদ্দুর বেরিয়েছে। কি সুন্দর ওয়েদারটা লাগছে। আর আজকে খাওয়া দাওয়াটাও সেই রকম জমে যাবে। পার্শে মাছটা বেগুন দিয়ে শিম দিয়ে করা হয়েছে। পার্শে মাছটার গন্ধ পুরো ইলিশ মাছের মতো, এত সুন্দর টেস্ট লাগে। এই রান্নাটাই কিন্তু শুধু কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে। আর রয়েছে লাউয়ের চোচা ভাজা, যেটা খোসা ভাজা বলা হয়। আমার শাশুড়ি মাই সব কটা রান্না করেছে। আর আছে তরকারি, সব রকম সবজি টবজি দিয়ে। শীতের সময় তো তরকারি বেশ ভালো লাগে সব রকম সবজি দিয়ে। আর আছে এই ট্যাংরা মাছের পাতলা করে একটু ঝোল ঝোল মতো।
জানি না, লাউ লাউ,
কুমড়ো শাক, লাউ শাক, এখানে আবার ছোটো একটুখানি লাউ ধরে আছে,
হ্যাঁ, ও সবগুলোর মধ্যে লাউ ভর্তি, একদম ফ্রেশ দেখে নিলাম, সস্তায় পেলাম তো 15 টাকায়।
ফ্রেশ আছে পাতা।
বিট গাজর আমি 15 টাকা নিয়ে এলাম, বেলায় বেলা 15 টাকা দিল।
বিট কত করে নিয়ে এলে? হ্যাঁ,
এইটা 15 টাকা, এইটা 20 টাকা, এটা 10 টাকা, এটা 10 টাকা।
বেগুনগুলো ভালো হয়েছে।
শীতের দিনে নয় নয় করে আমাদের বেশ অনেকগুলো সবজি কেনা হয়ে যায়, কারণ সবজি খেতে আমরা ভীষণ ভালোবাসি।
15 টাকার শাক, তাও কতটুকু দিয়েছে?
একটা
আর এইরকম সকালের দিকে ফ্রেশ শাকসবজি পেয়ে যাই বলে বাজার থেকে আমার শাশুড়িমা মোটামুটি যা পায়
একটা আটি, গুনে গুনে কটা পাতা হবে।
একটু ভুলে 10 টাকা করে বিক্রি করেছে।
ফ্রেশ নিয়ে চলে আসে। আর দেখো না, লাউ শাকটাই কিনেছে 15 টাকা দিয়ে। আমার বাপের বাড়িতে আবার এই লাউ শাক, কুমড়ো শাক সবই বাড়ির মধ্যে বসানো হয়, তাই অতটুকু শাক দেখে মনটা ভরে না।
চড়াই।
খাওয়ার সময় তো মন এতটুকুও ভরে না, কারণ শাক পাতা তো বেশি থাকেই না। আর শহরতলিতে কি করা যাবে, কিচ্ছু করার নেই, সব কিছুই কিনে খাওয়া। কটা মুড়ি ছড়িয়ে দেওয়া হয়েছে, গাছে প্রচুর চড়াই পাখি এসে বসেছে, তাই দেওয়ার পরে দেখছি ঝাঁকে ঝাঁকে সব খেতেও এসেছে মুড়িগুলো খুঁটে খুঁটে। এদিকে আরও শাকসবজি মা ব্যাগ থেকে বার করছে, দেখি মেথি শাকের আঁটি রয়েছে।
মেথির শাক 10 টাকা করে আঁটি, বেশ বড় বড়ই আঁটি দিয়েছে অনেক।
কত বড়, হ্যাঁ অনেকটা। আর উঠে হ্যাঁ ওই জন্য নিলাম তো। আরো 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 ছিল, কি সুন্দর লাগছে, অথচ আমার ভারী হলো।
আরে বাবা, ফুল টাইপের। যারা ওই খেতে চাষ করে, জমিতে চাষ করে, এইভাবেই তো তুলে তুলে নিয়ে বিক্রি করে।
হ্যাঁ, আর আমার এতে তো পরিশ্রম হলো, ভার হলো তো, কতগুলো ফেলা যাবে তো, কিন্তু দেখতে সুন্দর।
ওরা তো ওজন এইভাবেই করবে।
হ্যাঁ, আমার সুন্দরের জন্য নিয়ে আসলাম বাড়ছে, আমার হেভি লাগে না।
হ্যাঁ, আর চাষবাস না থাকলে আমাদের এই অনেক।
এই দেখো দেশি গাজর,
হ্যাঁ, এই রকম সবজি আমাদের কাছে অনেক। দেশি গাজর, ছোট ছোট দেশি গাজর।
কি সুন্দর দেখো গাজর কত, শিমগুলো দেখো,
এই আমার তো কাঁচা খাওয়ার জন্য তো ভালো।
এই দেখো শিমগুলো দেখো, শিমগুলো খারাপ না, শিমগুলো কালকেরও শিম আছে।
হ্যাঁ,
ধনে পাতাগুলো দেশি ধনে পাতা দিয়ে দিচ্ছি।
দাঁড়াও, এদিকে পড়ে গেছে।
আবার ওরে বাবা বাবা বাবা, অনেক বাজার, আমার বাজার দেখো।
শাকসবজি আজকে ভালো এনেছো।
লাউ শাক কালকে আছে, গুলো ভালো না।
বড় বড়গুলো হাইব্রিডের, এগুলো দেশি গাজর।
এইটার থেকে নিই, বড়া দেবো তো, মুখটা তো বাদ দেবো, এখান থেকে একটু মাছে দিয়ে একটু চটচড়ি।
আমি কটা বেগুন ভাজতে রান্নাঘরে চলে এলাম। আর বেগুন ভাজাটা হচ্ছে আমার প্রিয় আইটেম। শীতকালে বেগুন ভাজা দিয়ে আমার সমস্ত কিছু খেতে ইচ্ছা করে। আমি মুড়িও খাই জানো বেগুন ভাজা দিয়ে। তোমরা কে কে খাও জানি না। যারা বেগুন ভাজা খেতে ভালোবাসো কোনো সময় মুড়ির সাথে মিশিয়ে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগে। একটা পাউরুটি আনা আছে, ভাবলাম কলা দিয়ে খেয়েই নিই।
ভ্যারাইটি গরম আছে।
আগের দিনের আমার মেলার ভিডিও তোমরা যারা যারা দেখোনি আমার চ্যানেলে গিয়ে কিন্তু চেক করে নিতে পারো। একেবারে চলে এলাম সন্ধ্যাবেলায় একটু চা করতে। আজকে আর মেলায় গেলাম না, কারণ এখনও পর্যন্ত ওই মেলায় ফুল আসেনি। যেদিন ফুল আসবে তোমাদের আবার ওই নিয়ে যাব পুষ্প প্রদর্শনী পৌষ মেলাতে, ভালোই লাগবে। আজকের ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, এতটুকুই দিলাম। আবার অন্য একটা ভিডিও নিয়ে চলে আসবো।